বীজগণিতের সূত্রের বিশ্লেষণ। এইভাবে সূত্রগুলোকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে খুব সহজেই বীজগণিতের অঙ্ক আমরা করতে পারবো। প্রথম যে সূত্রটা আছে x plus a into x plus b, এই সূত্রটা হচ্ছে এক্স প্লাস এ আর এক্স প্লাস বিকে যদি আমরা গুণ করি তাহলে যে সূত্রটা আসবে, তো আমাদের এইভাবে করে নিতে হবে, x square plus a plus b into x plus a b, এইটা হচ্ছে মূল সূত্র। তো এই সূত্রটা আমরা কিভাবে পাবো সেটা একটু গুণ করে দেখে নিই। এক্স প্লাস এ এর নিচে এক্স প্লাস বি দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর এ গুণ করলে হবে এ এক্স, এক্স আর বিকে যদি আমরা গুণ করি তাহলে হবে বি এক্স প্লাস এ আর বিকে যদি গুণ করি তাহলে হবে এ বি। এবার একটু সাজিয়ে নিলে x square plus a plus b আর এক্সটাকে যদি আমরা কমন নিই প্লাস এ বি। এইভাবে সূত্রগুলোকে আমরা ভেঙে নিলে বীজগণিতের অঙ্ক বুঝতে আমাদের খুবই সুবিধা হবে।